উত্তরের সঙ্গে এরকম তাকবীর মানায় না। পরিবেশটা যেমন তাকবীরও হবে এমন, সিংহদের তাকবীরও সিংহের মতোই হওয়া উচিত। না হলে দিয়েন না, ব্যাপার না, তবে দিলে এমনভাবে দিবেন আসমান জমিন কাঁপবে। আল্লাহর কথা বলতে কিসের ভয় আছে? জয় শ্রীরামের তাকবীরে যদি দুনিয়া কাঁপতে পারে, আল্লাহু আকবরের তাকবীরেও দুনিয়া কাঁপবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
তো শেষ বাক্যে আল্লাহ রসুলকে এই সান্ত্বনাটাই দেওয়া হচ্ছে। আমি মাঝে মধ্যে চিন্তা করি, ওই জামানার অমুসলিম ব্যক্তি আবু তালেব, আবু তালেব তো মুসলমান হয় নাই নাকি হয়েছে? হয় নাই। জান্নাতি না জাহান্নামী? নিঃসন্দেহে জাহান্নামী, যদিও জাহান্নামের সবচাইতে হালকা আযাব পাবে। মাঝে মধ্যে চিন্তা করি, ওই জামানায় অমুসলিম আবু তালেব যে সৎসাহস দেখিয়েছে, এই জামানায় আমরা ওল্ড মুসলিমরা, না অমুসলিম বলছি না, আমরা ওল্ড মুসলিমরা ওই সাহস দেখাতে পারছি না। আবু তালেব গোটা কুরাইশকে চ্যালেঞ্জ করে বলেছে, কুরাইশ কান খুলে শোন, যতদিন আমি জিন্দা আছি তোরা মুহাম্মাদের কোনো ক্ষতি করতে পারবি না। যদি মুহাম্মদ পর্যন্ত পৌঁছতে হয়, হাত্তা উয়াসাদা ফিত তুরাবি দাফিনা, আগে মাটিতে আমার কবর রচিত হবে, আমার লাশের উপর কবরের উপর পাড়া দিয়ে যাবি, কিন্তু যতদিন আমি জিন্দা আছি, আমার ভেতরে প্রাণ আছে, আমার ধমনীতে রক্ত প্রবাহিত হবে, ততদিন পর্যন্ত তোরা মুহাম্মাদের ধারে কাছেও পৌঁছতে পারবি না। আমি চিন্তা করি, ষোলো কোটি মুসলমান বসে এই কথা বলতে পারে না, নবীকে দেখি নাই, নবীর ওয়ারিশদেরকে তো দেখেছি। যতদিন আমরা জিন্দা আছি নবীর কোনো ওয়ারিশের গায়ে টোকাও লাগাতে পারবা না। একশো আশি কোটি মুসলমান মিলে বলতে পারে নাই, যতদিন, আরে একশো আশি কোটি তো দূর কি বাত, একজন মুসলমান জিন্দা আছে ততদিন পর্যন্ত দুনিয়ার বিশ্ব কুফরি পরশক্তি তোদের স্বপ্ন কিছুতেই বাস্তবায়িত হবে না, বরঞ্চ বারবার দুঃস্বপ্নে পরিণত হবে। একজন মুসলমান জিন্দা থাকতেও তোরা আল আকসা ভেঙে থার্ড টেম্পল বানাতে পারবি না। একজন মুসলমান জিন্দা থাকতেও তোরা রাম মন্দির উদ্বোধন করতে পারবি না। একজন মুসলমান জিন্দা থাকতেও তোরা দেশে দেশে মুসলমানদের রক্তের হোলি খেলা খেলতে পারবি না। যদি ইসলামকে নিশ্চিহ্ন করতেই হয়, পৃথিবীর সর্বশেষ মুসলমানটাকে আগে মারতে হবে। কারণ একজন মুসলমান যতদিন জিন্দা আছে, একাকী হলেও তোদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেই যাবে।
নারায়ে তাকবীর।